আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বেশ কিছুদিন ধরে আমাদের বাংলাদেশে নেট বন্ধ থাকার কারণে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। আপনারা সকলে এই বিষয়ে অবগত আছেন এবং নিয়মিত আমাদের চ্যানেলে ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো যারা দেশের থেকে এবং দেশের বাইরে থেকে দেখে থাকেন, আমি জানি তাদের কাছে আমাদের প্রত্যেকটি ভিডিওই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হয়ে থাকে। সেই সূত্র ধরেই আমাদের আজকের ভিডিওটিতেও আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব, আর সেটি হচ্ছে আপনারা যদি ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউএসএ বা পৃথিবীর যে কোনো দেশে আপনার ওয়ার্ক পারমিটে যেতে চান না কেন, আর যেতে চাওয়ার জন্য আপনাদের ব্যাংকের স্টেটমেন্ট দেখানোর প্রয়োজন হয় কিনা বা ব্যাংকের স্টেটমেন্ট দেখানোর প্রয়োজন কতটা রয়েছে, এই বিষয়টি সম্পর্কে আমাদের এক ভাই আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে জানতে চেয়েছিলেন। তার এই কমেন্টসের উত্তরের পাশাপাশি আমাদের চ্যানেলের সকলকেই উদ্দেশ্য করে আমাদের আজকের ভিডিওটি প্রশ্নোত্তর পর্বটি শুরু করছি। তো চলুন ভিউয়ার্সের কথা না বাড়িয়ে আমাদের মূল টপিকে আলোচনা শুরু করা যাক। Viewers, bank balance statement, bank solvency এইসব বিষয়গুলো আসলে ম্যাক্সিমামই আপনার ভিজিট ভিসা এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে প্রয়োজন হয়, কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক ব্যালেন্স এগুলো দেখানোর তেমন একটা প্রয়োজন হয় না, ঠিক আছে। তবে হ্যাঁ, কিছু কিছু উন্নত, অতি উন্নত কান্ট্রি রয়েছে যেখানে লিভিং এক্সপেন্সিভ অনেক বেশি, যেমন ধরেন অস্ট্রেলিয়া, কানাডা, তারপরে আপনার নরওয়ে, লক্সেমবার্গ, সুইজারল্যান্ড, সুইডেন, এই ধরনের একেবারে হাই প্রোফাইল, মানে যেখানে থাকা খাওয়ার খরচ অনেক বেশি, এই সকল দেশগুলোতে ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে। তবে এটা খুবই ম্যান্ডেটরি একটি বিষয় তা কিন্তু নয়। আবার এখানে কত টাকা মোটামুটি দেখাইলে ভিসার রেশিও ভালো থাকবে বা ওয়ার্ক ভিসা রিজেক্ট হবে না, এর কোনো অ্যামাউন্ট আছে কিনা? আসলে এর কোনো নির্ধারিত অ্যামাউন্ট নেই। তবে আপনারা যারা অস্ট্রেলিয়া, কানাডা বা নরওয়ে, সুইজারল্যান্ডের মধ্যে দেশে ওয়ার্ক ভিসা পাওয়ার সুযোগ রয়েছে বা পাওয়ার চেষ্টা করছেন, তাদের অবশ্যই ব্যাংকে পাঁচ থেকে দশ লাখ টাকা দেখানো লাগতে পারে এবং আপনার ভিসা প্রসেসিং ফাইলের সঙ্গে আপনারা ব্যাংক স্টেটমেন্ট অ্যাড করতে পারেন। তবে এটা কিন্তু বাধ্যতামূলক কোনো বিষয় না। আশা করি যাদের এ বিষয়টি সম্পর্কে জানার প্রয়োজন ছিল যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এই সকল বিষয়গুলো দেখানো লাগে কিনা, এই বিষয়ে একটা সুনির্দিষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের এই ইনফরমেটিভ ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করতে পারেন এবং অবশ্যই পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।